নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে তোমাদের সাথে যেই দিনের ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি, এটি ছিল আমাদের খুলনাবাসীর কাছে বহু প্রতীক্ষিত একটি দিন। এদিন ছিল রূপসা কালী মন্দিরে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার প্রতিষ্ঠান দিবস। কেন বলছি? আমরা খুলনাবাসীরা অনেক অপেক্ষা করেছিলাম আমাদের খুলনা একটি লোকনাথ মন্দিরের। আর যেরকম চিন্তাভাবনা সেরকমভাবে খুলনাবাসী লেগে পড়েছিল। আর আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত দিন, সবাই খুব ভক্তি ভরে নিষ্ঠা করে বাবার পুজো করছে। আর আমরাও চান করে সুন্দরভাবে সাজুগুজু করে বাবার পুজো দেখার জন্য মন্দিরে উপস্থিত হয়েছিলাম। যথারীতি কিন্তু আমরা সকলে উপোস ছিলাম। তাহলে চলো বাবার পুজো দেখি। আর জানোই আমি খুব অলস প্রকৃতির একটা মেয়ে, ল্যাদখোর মেয়ে। ল্যাদ খেতে খেতে যথারীতি ভিডিও আনতে অনেকটা, বেশ অনেকটা দেরি করে ফেলেছি। তাহলে তোমরা এখন ভক্তিভাবে বাবার পুজো দেখো। হোমযজ্ঞ, অঞ্জলি এবং আরতির মধ্য দিয়ে বাবার পুজোর সমাপ্তি হয়েছিল। রণে বনে জলে জঙ্গলে যেখানে থাকিবে না কেন, বাবা লোকনাথ সবসময় আছেন, তিনি আমাদের রক্ষাকর্তা হিসেবে। তাহলে এখানেই আজকের মতো ভিডিও শেষ করছি। সামান্য কিছু মুহূর্তই তোমাদের সাথে আমি তুলে ধরেছিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং যথারীতি হাসি খুশিতে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে সবাই জানো, like, comment, share and subscribe করতে হবে। টাটা!